হীন স্বার্থে ধর্মীয় ব্যাখ্যা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে বলে মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার ঢাকায় সম্মিলিত ইমাম খতিব পরিষদের জাতীয় সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। এ সময় Jamaat আমির বলেন, কোরআনের আইন না চললে মানবিক সমাজ কায়েম করা সম্ভব নয়।
রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে রবিবার জাতীয় সম্মেলন আয়োজন করে সম্মিলিত ইমাম খতিব পরিষদ। এতে সারা দেশের বিভিন্ন মসজিদের ইমাম ও খতিবরা অংশগ্রহণ করেন। সম্মেলনে ইসলামী শরিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রাষ্ট্র পরিচালনা, স্থানীয় আইন শৃঙ্খলা কমিটিতে ইমাম খতিবদের সম্পৃক্ত করা ও দেশের সব মসজিদের ইমামদের জন্য সার্ভিস রুল, নিয়োগবিধি প্রণয়ন সহ ৭ দফা দাবি জানানো হয়। সম্মেলনে অংশ নেওয়া ইসলামী দলের প্রতিনিধিরা বলেন, দেশে কোরআনের আইন না চললে মানবিক সমাজ কায়েম করা সম্ভব নয়।
এদেশের 90% মুসলমান আল্লাহর উপর ঈমান রাখে, আল্লাহর কোরআনকে মানে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ পয়গম্বর স্বীকার করে। এই দেশে আইন চলবে কোরআনের মতবাদে ইনশাআল্লাহ। এই জায়গায় যতদিন পর্যন্ত আমাদের দেশ না আসবে, এদেশে আমরা কোনো সত্যিকারের মানবিক সমাজ কায়েম করতে পারব না।
আলেম ওলামাদের ঐক্যের ওপর গুরুত্ব দিয়ে রাজনীতিবিদরা বলেন, মসজিদ যাতে রাজনৈতিক চর্চার জায়গা না হয় সেদিকে খতিব ও ইমামদের সতর্ক থাকতে হবে।
বাংলাদেশের গণতান্ত্রিক নবযাত্রা শুরু হয়েছে, এখানে আমরা সবাই হামসফর। আমরা যেন মসজিদকে, ইমামদেরকে, খতিবদেরকে বিতর্কের ঊর্ধ্বে রাখি এবং থাকি, সেটা আপনারা মনোযোগ দিবেন। রাজনৈতিক চর্চার জন্য বহু কেন্দ্র আছে, যাতে কোনো বিতর্ক না হয় সেভাবে আপনারা দয়া করে এই বিষয়টা খেয়াল রাখবেন।
আমরা এবার কারো দালালি নয়, নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় নিজেদের পায়ে বাংলাদেশ গড়ে তুলব এবং সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। ইনশাল্লাহ সেই নতুন রাষ্ট্র বিনির্মাণের লড়াই, সেই নতুন সমাজ বিনির্মাণের লড়াই, জুলাই গণ অভ্যুত্থানে যেভাবে আপনারা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি, আমরা সামনের সেই লড়াইও কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব।
লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়তে আলেম ওলামাদের সমর্থন প্রয়োজন।
রাজনৈতিক স্বার্থে ধর্মীয় বিধানের উদ্দেশ্যমূলক ব্যাখ্যা। ইসলাম নিয়ে গবেষণায় নিঃসন্দেহে কোনো বাধা নেই, তবে ধর্মীয় ইস্যু নিয়ে বিরোধ কিংবা ভিন্ন মত অথবা হীন দলীয় রাজনৈতিক স্বার্থে ধর্মীয় বিধানের উদ্দেশ্যমূলক ব্যাখ্যা কখনো কখনো সমাজে অস্থিরতা সৃষ্টির কারণ হয়ে ওঠে।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
রাজনৈতিক স্বার্থে ধর্মীয় বিধানের উদ্দেশ্যমূলক ব্যাখ্যা কখনো কখনো স্বার্থ বিরোধী যে কোনো অপতৎপরতার বিরুদ্ধে সোচ্চার।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।